আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পোস্ট অফিসের মাধ্যমে পাসপোর্ট সংগ্রহের জন্য আবেদন কিভাবে করবেন? শুরুতেই চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারের ড্যাশ বক্সে লিখবেন passport delivery slip, passport delivery slip, এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করে নিচে যে অপশনটি আছে পোস্ট অফিসের মাধ্যমে পাসপোর্ট, এটাতে ক্লিক করে দেবেন। সংগ্রহের জন্য আবেদন, এটাতে আমি ক্লিক করে দেব। এটাতে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার সামনে শো করতেছে বাংলাদেশ হাই কমিশন কুয়ালালামপুর। আপনারা কিছুটা নিচে চলে যাবেন, যে দেখেন ডেলিভারি স্লিপ নম্বর, এইখানে আপনি আপনার ডেলিভারি স্লিপ নম্বরটি দিয়ে দিবেন। সো আমি এখানে আমার ডেলিভারি স্লিপ নম্বরটি দিয়ে দিচ্ছি। দেখেন এটাতে আমি ক্লিক করে দিয়েছি। সার্চে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার নামটি চলে আসছে। নাম না আসলে কিন্তু পাসপোর্ট ঢাকা থেকে মালয়েশিয়া আসে নাই। নাম যেহেতু নামটি চলে আসছে, সো ঢাকা থেকে আমার পাসপোর্টটি মালয়েশিয়া হাই কমিশনে চলে এসেছে। সো এখানে আমি আমার পাসপোর্ট নম্বরটি দিয়ে দিচ্ছি, সিক্স ফোর জিরো জিরো। তো এরিয়া নির্বাচনের ক্ষেত্রে আপনি যে জায়গায় থাকেন ও আশেপাশে যে পোস্ট অফিস আছে ওইটা আপনি সিলেক্ট করে দিবেন। সো সেক্ষেত্রে আমি যেহেতু কেলাংয়ে আছি, সো আমি এখানে কেলাংটি জাবাতান পোস্ট কেলাং এটি সিলেক্ট করে দিব। তো আপনি যে যেখানে থাকেন ওটা ক্লিক করে দেবেন। এখানে কিন্তু অনেক পোস্ট অফিসের দেওয়া আছে। তো আমি যেহেতু কেলাংয়ে আছি, কেলাংটা দিয়ে দিলাম কেলাং। এখন আমি সাবমিট করে দেব। সমস্ত চেক শেষ, সবকিছু ঠিক আছে। এই যে সাবমিট যে অপশনটি দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করে দেব। দেখা যাক আমার আবেদনটি কি গ্রহণ করেছে কিনা। এই দেখতে পাচ্ছেন আপনার আবেদনটি গ্রহণ করা হয়েছে। সাবমিট করার এক সপ্তাহের মধ্যে পাসপোর্ট বিতরণ অংশে ডেলিভারি স্লিপ নম্বর দিয়ে চেক করবেন। সো আমার সাবমিটটি ওরা গ্রহণ করেছে।
দেখতে পাবেন নিচে কিন্তু ওই যে আমারটা চলে আসছে আলাউদ্দিন। সো এটা আমি প্রিন্ট করে নেব। প্রিন্টে ক্লিক করার সাথে কিন্তু এই যে এরকম ভাবে চলে আসছে। সো আপনি এটার স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। আর এক সপ্তাহ পরে আপনি এইখানে আপনার পাসপোর্ট নম্বরটি দিয়ে চেক করে নেবেন। যদি বারকোড হয়ে যায় তাহলে আপনাদেরকে দেখানোর সাথে আমি একটি দেখাচ্ছি। এখানে কিন্তু একটি বারকোড আসবে, এখানে এখানে একটি নাম্বার আসবে। সো এখানে নেই, এক সপ্তাহ পরে এখানে একটি নম্বর আসবে, ওইটা আসলেই আপনি আপনার এটা স্ক্রিনশট দিয়ে নিয়ে পাসপোর্ট পোস্ট অফিসে চলে যাবেন, ওখান থেকে পাসপোর্টটি সংগ্রহ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।